লিখে দে, তোদের বাজারটা এসে গেছে।
দাঁড়া রাখ, আমি দেখি আবার কি আনতে কি আনলো। সর দেখি।
কি আনতে কি আনলো না, যা যা লিস্টে দেওয়া ছিল সব এনেছি। মেজ বৌমা,
হ্যাঁ দাদা, চা বসাচ্ছি।
বাপরে কি গরম বাইরে, আর রোদের কি তেজ। উফ,
যখন বলি যে ছাতাটা সাথে করে নিয়ে যা, তখন তো ছাতাটা লিস লাই, ছাতাটাও লিস লাই আর আমাকেও লিস লাই।
তোমাকে আবার নেব? বাবা মনে নেই গতবারে কি হয়েছিল?
ও মা, সে কি গো, সব এনেছো, গরম মশলাটা আনোনি? তোমার জামাই আজকে মুড়ি ঘন্ট খেতে চেয়েছে, এবার গরম মশলা ছাড়া মুড়ি ঘন্ট রাঁধবো কি করে বলতো?
এ মা, মাংসতেও তো গরম মশলা লাগবে গো।
এ গরম মশলাটা তো আনতে ভুলে গেছি, আসলে শেষে নেব বলে একেবারে ভুলে মেরে দিয়েছি। আর তো গরম মশলা ছাড়াই রাঁধো তো, আমি আর এই রোদে বাইরে যেতে পারছি না।
মা,
হ্যাঁ মা, কি রে উঠে এলি? আজ গানটা বড় ভালো গাইছিলি।
ওই এমন ঠান্ডা লেগেছে না যে একটু গাইলেই গলায় ভীষণ স্ট্রেস পড়ছে। শোনো না, বলছি বাবার জন্য চা করবে এখন?
হ্যাঁ রে, এই তো জল বসালাম, তুই খাবি একটু?
একটু দাও না গো।
আচ্ছা দিচ্ছি।
যা তুই, আমি দিচ্ছি। ও রূপু, শোন না মা, আমার একটা কাজ করে দে না মা।
হ্যাঁ কি বলো?
আরে আজকে প্রবুদ্ধ একটু মুড়ি ঘন্ট খেতে চেয়েছে, তো তোর বাবা বাজার থেকে গরম মশলা আনতে ভুলে গেছে, একটু এনে দিবি মা?
তা তোমার প্রবুদ্ধ যখন খেতে চেয়েছে তখন তোমার আরেক মেয়েকে বলো গরম মশলা নিয়ে আসতে। মা, আমরা কিন্তু কেউ তোমার জামাইয়ের চাকর নই। হ্যাঁ,
ও মা, এ কি কথা রূপু, এরম করে কথা বলছিস কেন মা? আর তাছাড়া ওরা তো কেউ বাড়িতে নেই, সব কেনাকাটা করতে বেরিয়েছে।
তুমি বরং একটা কাজ করো মা, আজকে গরম মশলা ছাড়াই রান্নাটা করে দাও, তবুও দেখবে তোমার প্রবুদ্ধ বলবে যে খুব ভালো খেতে হয়েছে। তোমার হীরের টুকরো জামাই না।
কেন যে শুধু শুধু ঘাটাতে যাও, খামাখা একটা কথা শুনিয়ে গেল। মেজ বৌমা, আমার চাটা দাও, চাটা খেয়ে আমিই যাই।
কেন বাহার কি ঘর কি লাই?
কি তুই দোকানে যাবি?
আবার একটা কাণ্ড বাঁধিয়ে এসো। তোমাকে কি বিশ্বাস আছে মা?
শুন, পুরোনো একটা কথা নিয়ে না বারবার আমাকে খুঁটাটো দিস লাই। দেখছিস মানুষটা গুড়ন থেকে এসে একেবারে হাঁপাইন গেছে, তার লিগে সে উকেই বলছিস যাবার লিগে। দেখো গো, ইরা আবার নাকি ঘরটার বউটা আনছে, দিক কিনে।
কিছু তোমার মুখে আটকায় না, না? আমাদের শাশুড়ি এসেছেন একেবারে, সবসময় আমাদের উপর ছড়ি ঘোরাচ্ছে।
যাই বলো বৌমা, একদিন বাদে তোমাদের শাসন করার কেউ একজন এসছে।
হ্যাঁ তাই তো দেখছি।
দি।
কি?
গরম মশলা আনবার লিগে পয়সাটা লাগবে ক্লাই? গরম মশলাটা কি আমার মুখটা দিখে দেবে? তুই পয়সা দি।
এই ফরফরানি, তোকে যেতে হবে না, আমি যাব।
আরে এই মোড়ের দোকানটাতে আমি দিতে পারবো ক্লাই? তুই চুপ থাক কিনে, তুই পয়সা দে।
কি বলছে শুনলে?
শোন, যাবি যদি এক দৌড়ে যাবি, এক দৌড়ে আসবি, বুঝলি? রাস্তায় কারুর সাথে কথা বলবি না। পয়সা দিবি, জিনিস নিবি, বাড়ি ফিরবি, মনে থাকবে?
আরে হিরে বাবা, গিলে তবে তো আসবো। আরে পয়সাটা দি না।
দিচ্ছি দিচ্ছি। শোন, দোকানে গিয়ে কিন্তু কোনো অনর্থ করবি না। হ্যাঁ।
হি, আমি তো শুধু অনর্থটাই করি লাই।
না না, তা কেন? কার ঘাড়ে কটা মাথা আছে যে বলবে তুমি শুধু অনর্থ করো?
এই, এরকম চোখ পাকিয়ে তাকিয়ে আছিস কেন?
আমি যাচ্ছি।
এই শোন, এই যে তোকে দোকানে পাঠাচ্ছি, এর জন্য যেন আমাকে কোনো অশান্তি না ভোগ করতে হয় বলে দিলুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলবো না। খেপিটা সেই খেপি হয়ে গেল।
হ্যাঁ, এই চল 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 কর, চল কর। হ্যাঁ ধরুন ধরুন, হ্যাঁ ধরুন, হ্যাঁ চেঞ্জটা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ দেখি আপনার লিস্টটা দিন। হ্যাঁ আপনার জানা কি আছে?
আচ্ছা আমার মুগ ডাল। আরে সুজিটা কি হলো?
আরে চাঁদুকে সুজি আগে দিয়ে দে না।
আগে মানে? আমি তারও আগে বলেছি 500 গ্রাম গোবিন্দভোগ চাল আগে আমাকে দিন।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আজকে একজন আসেনি, ও একা পড়ে গেছে, একটুখানি অপেক্ষা করো ভাই।
আমাকে এক ডজন ডিম দেবেন।
হ্যাঁ দিচ্ছি বৌদি।
আমাকে একটা হেনার প্যাকেট দেবেন।
আরে দিচ্ছি বৌদি, এই এক মিনিট অপেক্ষা করো, এক মিনিট। আরে হেনাটা দে না, হেনাটা দে, হেনাটা দে।
আমাকে দুটো বিস্কুট দেবে, সাথে নুনটা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি তাহলে এক্ষুনি দিয়ে দিচ্ছি আপনাকে।
কখন থেকে দাঁড়াই নানছি, আমার কথাটা কেউ শুনছে কি লাই?
এদিকে এদিকে দে, এদিকে দে।
আমার গরম মশলাটা হবে একলা হবে একলাই।
হ্যাঁ দেবো, টাকা দেন, টাকা দেন। ডাক্তার বাড়ি কাজের লোক।
আমার মেলা তাড়াটা আনছে কিন্তু আর সময়টা লাই। আরে তখন থেকে বলছি 1 টাকার গরম মশলাটা দিতে দিচ্ছে না।
ভারী তো নেবে 1 টাকার গরম মশলা, তার জন্য আবার এত। দাঁড়াও তো চুপ করে, হাতটা খালি হলে পাবে।
যদি পলাশ বনিটা হুতকলাই মন মজাটা দেখাইতাম, মাথাটা একেবারে ফাটাই দিতাম বটে।
হ্যাঁ আরে দে না, ওর জিনিসটা কি আছে দিয়ে দে।
আরে সব লোক তো চলে গেল, এবার আমাকে দিকে নে।
আরে এই চলে, ও গরম মশলা দিয়ে দে তো।
সকাল থেকে টিফিন খাওয়ার ফুরসত পাইনি, এখন আগে টিফিন খাবো তারপর দেবো। তুই দাঁড়া এখানে।
আরে তুই তো বসে আছিস, তাহলে তুই দিকে নে।
এই নাও তোমার মাছ খাবারের টাকা নাও।
হ্যাঁ শুনলাম নাকি মেয়ের বিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, পাকা কথা হয়ে আছে।
তো কোথায় দিচ্ছেন?
কলকাতায় ইচ্ছে ছিল, তবে কলকাতা তো মনের মতো পেলাম না, একটু দূরে হয়ে গেল।
তাই কোথায়?
বর্ধমান, অবশ্য শহরের ওপরেই।
বর্ধমান, তাও দূর। আরে মশাই, গাড়ি থাকলে 2 ঘন্টা সময় লাগে।
ছেলের গাড়ি বাড়ি আছে সব।
এটা তো আপনার ভীষণ ভালো হলো তো, এটা কেন বুঝতে পারছেন না? আরে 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 এই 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 আরে কি করছো? আরে আরে ঘরে দোকানের মধ্যে ঢুকে কি করছো? আরে আরে
এই তো থাম কেনে, তুই থেকে মিলা কথাটা বলেছিস।
আরে আরে এই দেখো, এই দেখো, আরে জারগুলো নিয়ে যাচ্ছ কেন? আরে বললাম, আরে পাগল নাকি? আরে এই দেখো, আরে এগুলোকে রাখো না।
আরে আমি যদি পাগলটা হই না তাহলে তুই কি আনছিস বটে? তুই একটা পাগলটা আনছিস।
আরে কথা দেখো, আরে শুনুন, কথাবার্তা শুনুন। এই যা রাখ, যা রাখ বলছি, যা রাখ, যা।
জীবন ইত সময় ধরে আমাকে দাঁতটা ঘুরে রেখেছিলি, আমার সময়টার কি দামটা নাই? তোর মতো নাকি রে?
ঠিক আছে, ঠিক আছে, দেখাচ্ছি। এই শোন, শোন বল। এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই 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 দেখো, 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 আমার গরম মশলা গরুটাকে নিয়ে চলে গেল। এই মেয়ে,
হি হি তুই আয় না, তুই পারবি আমার সাথে দৌড়ে? আয় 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 কিনে, আয় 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 আয়।
এটা তোমার মেয়ে। এই শোন, শোন বলছি, এই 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 শোন।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।